আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 13ই মার্চ 2025 ১৮তম নিবন্ধনের জীববিজ্ঞান ভাইভা প্রার্থীরা যে যে প্রশ্নের সম্মুখীন হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। সিলোম কি? সিলোম কি? সিলেন্টেরন কাকে বলে? সিলেন্টেরন কাকে বলে? পুষ্টি কাকে বলে? পরিপাক এবং শ্বসন কাকে বলে? ডিএনএ কি? আর্থ্রোপোডা প্রাণীর বৈশিষ্ট্য বলেন এবং উদাহরণ দেন। মেল আর ফিমেল ঘাসফড়িং চেনার উপায় কি? মেল এবং ফিমেল ঘাসফড়িং চেনার উপায় কি? ওভিপোজিটর কোথায় থাকে? টিকটিকির বৈজ্ঞানিক নাম কি? টিকটিকির বৈজ্ঞানিক নাম কি? টিয়া পাখির বৈজ্ঞানিক নাম কি? কবুতরের বৈজ্ঞানিক নাম কি? প্যাকাইটিনটা আসলে কি? প্যাকাইটিনে কি ঘটে? ক্রসিং ওভার এর উপকারিতা কি? ক্রসিং ওভারের উপকারিতা কি? কি কি নমুনা মিউজিয়ামে সংরক্ষণ করছেন? কি কি নমুনা মিউজিয়ামে সংরক্ষণ করেছেন? তেলাপোকার কয়টি পা আছে? মাকড়সার কয়টি পা আছে? তেলাপোকা কেন উড়তে পারে এবং মাকড়সা কেন উড়তে পারে না? তেলাপোকা কেন উড়তে পারে, মাকড়সা কেন উড়তে পারে না? প্রাণী জগতের পর্বের নামগুলো বলেন। প্রাণী জগতের পর্বের নামগুলো বলেন। অ্যানেলিডা পর্বের বৈশিষ্ট্য বলেন। মানুষের হৃৎপিণ্ডে কি কি থাকে? শামুকের বৈজ্ঞানিক নাম বলেন। মাইটোকন্ড্রিয়ার চিত্র দেখিয়ে বলেন এটা কিসের চিত্র এবং এর কাজ কি? এর কাজ কি? তিনটা বিক্রিয়া দেখিয়ে বলেন শ্বসনের বিক্রিয়া কোনটি? সালোক সংশ্লেষণের বিক্রিয়া কোনটি? এটি কোথায় হয়? মানে সালোক সংশ্লেষণ কোথায় হয়? ক্লোরোফিল কোনটিতে পাওয়া যায় না? ক্লোরোফিল কোনটিতে পাওয়া যায় না? ছত্রাকে কোষ প্রাচীর কী দ্বারা গঠিত? সবুজ উদ্ভিদের কোষ প্রাচীর কী দ্বারা গঠিত? সবুজ উদ্ভিদের প্রাচীর কী দ্বারা গঠিত? ভ্রূণথলি কাকে বলে? ভ্রূণথলি কাকে বলে? নিষেকের পরে ডিম্বক কিসে পরিণত হয়? নিষেকের পরে ডিম্বক কিসে পরিণত হয়? গর্ভাশয় কিসে পরিণত হয়? গর্ভাশয় কিসে পরিণত হয়? জৈব প্রযুক্তি কাকে বলে? জৈব প্রযুক্তি কাকে বলে? জৈব প্রযুক্তিতে কোন অণুজীব ব্যবহৃত হয়? জৈব প্রযুক্তিতে কোন অণুজীব ব্যবহৃত হয়? ডারউইন কে ছিলেন? তার বইয়ের নাম বলেন। ডারউইন কে ছিলেন? তার বইয়ের নাম বলেন। টিস্যু কালচার কি? টিস্যু কালচার কি? ক্যালাস কি? ক্যালাস কি? জৈব প্রযুক্তির মাধ্যমে যে ওষুধ তৈরি হয় যা ইনজেকশন আকারে পাওয়া যায় তার নাম কি? জৈব প্রযুক্তির মাধ্যমে যে ওষুধ তৈরি হয় যা ইনজেকশন আকারে পাওয়া যায় তার নাম কি? আপনার নামের অর্থ বলুন। আপনার নামের অর্থ বলুন। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে এবং কেন? পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে এবং কেন? এটি কোন জাতীয় বন? এটি কোন জাতীয় বন? বায়োম কি? বায়োম কি উদাহরণ বলেন। বায়োম কি উদাহরণ বলেন। মাছ কাহাকে বলে বা মৎস্য কি? মাছ কাকে বলে? মৎস্য কি? কর্ডাটা পর্বের উপপর্ব কয়টি ও কি কি? কর্ডাটা পর্বের উপপর্ব কয়টি ও কি কি?
অ্যামফিবিয়া কারা ও উদাহরণ দেন। অ্যামফিবিয়া কারা ও উদাহরণ দেন। পরজীবী কাকে বলে? পরজীবী কাকে বলে বা পরজীবীর প্রকারভেদ। কর্ডাটার বৈশিষ্ট্য বলেন। কর্ডাটার বৈশিষ্ট্য বলেন। অ্যামিনো অ্যাসিড সম্পর্কে বলেন। অ্যামিনো অ্যাসিড সম্পর্কে বলেন। প্রোটিন কি? প্রোটিন কি? প্রোটিন পরিপাকের ফলে কোন উপাদান পরিণত হয় এবং প্রোটিনের কাজ কি? প্রোটিন কি? প্রোটিন পরিপাকের ফলে কোন উপাদানে পরিণত হয়, এর কাজ কি? এনজাইম কি? এনজাইম কি প্রোটিন? এনজাইম কি? এনজাইম কি আসলে প্রোটিন? সকল প্রোটিন কি এনজাইম? সকল প্রোটিন কি এনজাইম? রিকম্বিনেন্ট ডিএনএ কি? রিকম্বিনেন্ট ডিএনএ কি? প্লাজমিড কাকে বলে? প্লাজমিড কাকে বলে? রিকম্বিনেন্ট ডিএনএ এবং প্লাজমিডের মধ্যে পার্থক্য দেন। রেজিস্ট্রেশন এনজাইম কি? রেজিস্ট্রেশন এনজাইম কি? সর্প মস্তকী মাছ কাকে বলে? সর্প মস্তকী মাছ কাকে বলে? অ্যাকুয়াকালচার কাকে বলে? অ্যাকুয়াকালচার কাকে বলে? মাইটোসিস কি, কোথায় থাকে? মাইটোসিস কি, কোথায় থাকে? উদ্ভিদ বিজ্ঞানের শাখাগুলো কি কি? উদ্ভিদ বিজ্ঞানের শাখাগুলো কি কি? উদ্ভিদের পাঁচটি রাজ্য কি কি? উদ্ভিদের পাঁচটি রাজ্য কি কি? অণুজীব কাকে বলে? অণুজীব কাকে বলে? অণুজীব কে আবিষ্কার করেন? অণুজীব কে আবিষ্কার করেন? কোষ কি? এককোষী জীব কোনটি? কোষ কি? এককোষী জীব কোনটি? কোষ কে কে আবিষ্কার করেন? কোষ কে আবিষ্কার করেন? উদ্ভিদের মূলে কোন ধরনের টিস্যু থাকে? উদ্ভিদের মূলে কোন ধরনের টিস্যু থাকে? টিস্যু কাকে বলে? জাইলেম টিস্যুর কাজ কি? জাইলেম টিস্যু কি এবং এর কাজ কি? টিস্যু কালচার কাকে বলে? টিস্যু কালচার কাকে বলে? মস্তিষ্কের আবরণের নাম কি? মস্তিষ্কের আবরণের নাম কি? বাংলাদেশে কয়েকজন উদ্ভিদ বিজ্ঞানীর নাম বলেন এবং উনি মানে যে বিজ্ঞানীগুলোর নাম বলতে হবে, উনি কি আবিষ্কার করছেন সেটা সহ বলতে হবে। কিভাবে বুঝবেন উদ্ভিদের প্রাণ আছে? কিভাবে বুঝবেন উদ্ভিদের প্রাণ আছে? মাইটোসিস ও মিয়োসিস কোথায় থাকে? মাইটোসিস ও মিয়োসিস কোথায় থাকে? বহির্ভ্রূণীয় পর্দা কি? বহির্ভ্রূণীয় পর্দা কি? পিসেস কি? হার্টের সাপ কপাটিকা কয়টি? হার্টের সাপ কপাটিকা কয়টি? একচক্রীয় ও দ্বিচক্রীয় বক্ষ সংবহন কাকে বলে? একচক্রীয় ও দ্বিচক্রীয় বক্ষ সংবহন কাকে বলে? ভেনাস হার্ট কি? ভেনাস হার্ট কি? রক্তের বাফার ক্রিয়া ব্যাখ্যা করেন। রক্তের বাফার ক্রিয়া ব্যাখ্যা করেন। রক্তের বাফার ক্রিয়া ব্যাখ্যা করেন। পালমোনারি সংবহন কাকে বলে? পালমোনারি সংবহন কাকে বলে?